প্রিয় দর্শক, আমার দেখা মতে এইরকম মানুষ আমি সর্বপ্রথম দেখলাম। ভাইয়াটার হার্ট বাহিরে, সাধারণত হার্ট থাকে ভিতরে। মানুষ আল্লাহ তাআলা বিভিন্নভাবে সৃষ্টি করছে, কিন্তু এই প্রথম দেখলাম যে হার্ট বাহিরে। হার্ট বাহিরের থাকার পরেও মানুষ মানে মানুষ বাইচা থাকে বা মানুষ এইভাবে তৈরি করা যায়। আল্লাহ তাআলা এটা নিদর্শন। শুনলাম যে ওর অবস্থা বর্তমানে খারাপ, আস্তে আস্তে আর কি ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু এটা বাহিরে, ঠিক আছে। দেখা যাইতেছে কি আমরা হাঁটতে চলতে বা অনেক সময় দেখা যায় আমরা আঘাত পাই, আঘাতে সমস্যা হয়, মানে ভিতরে হাড় তাও সমস্যা হয়। তো ওর তো বাহিরে, তো ওর সমস্যা হইতেছে আরো বেশি, এটা বাহিরে তো ওই জন্য। তো আমরা একটু শুনি ওর আম্মা এখানে।
জন্মেতে এই অবস্থা, পেটেতে ও এমন হয়ে আসছে। আপনাদের কাছে বলতে চাই, এই শুরুতে মনে করেন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি, সব ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে নিলে ডাক্তাররাও চিকিৎসা করতে চায় না, কোনো ডাক্তারে ওর ওষুধ দিতে চায় না। আপনারা এই এই বারো বছর পর্যন্ত সব সময় ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি। এই কিছুদিন আগেও মনে করেন সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে গেছি, ডাক্তার দেখায় আনছি। সব সময় দুই দিন একদিন পর পরই ব্যথা, দুই দিন একদিন পর পরই ব্যথা। বলেন আপনাদেরও তো সন্তান আছে, আমাদের তো একটাই সন্তান, আমরা কি কইরা ওরে ছাড়া থাকতে পারব? আপনাদের কাছে অনুরোধ, আমার সন্তানটারে আপনারা দেখবেন।
প্রিয় বন্ধুরা, এই বাবা মায়ের একমাত্র সন্তান কিন্তু, ওর বয়স মাত্র বারো বছর, মাত্র বারো বছর। ওর আর কোনো ভাই নেই, বোন নেই, একমাত্র সন্তানই। দেখেন কি অবস্থা, দিন দিন খারাপ হচ্ছে। ওর ফ্যামিলির অবস্থা খারাপ। ওর ফ্যামিলি মানে জায়গা জমি থাকলে হয়তো তা বিক্রি করতো, কিন্তু ছোট্ট একটা ঘর, দেখেন একটু দেখান তো ভাই, ঘরটা তাদের না, আরেকজনের জায়গা থাকে। দেখেন কি অবস্থার মধ্যে আছে। দেখেন একটা মানুষ তখনই মানুষের কাছে হাত পাতে যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, তখনই হাত পাতে। তাদের অবস্থা তাই, তারা এখন আর পারতেছে না। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানাইতে চাই এবং আবেদন করতে চাই, এই ভাইটাকে আপনারা একটু হেল্প করেন, আপনার ছোট ভাই মনে করে, আপনার সন্তান মনে করে একটু হেল্প করেন। ওর অবস্থা খারাপ, হার্ট বাহিরে থাকলে কি হয়, ও একটুখানি আঘাত পাইলেও ব্যথা পাবে, প্রচণ্ড ব্যথা পাবে। এখানে কিন্তু হার্টই তো মেন, মানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে সবই মেন, কিন্তু হার্ট অন্যতম। এই হার্ট যদি এইরকম থাকে, আস্তে আস্তে এইভাবে চলতে থাকে, তাহলে ওর অবস্থা খারাপ হবে। এই জন্য ওর ইন্ডিয়া বা চায়না নিতে হবে, বিশ লক্ষ টাকার প্রয়োজন। আর বিশ লক্ষ টাকার প্রয়োজন। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা এই ছেলেটাকে একটু হেল্প করেন, আপনার ভাই মনে করে হেল্প করেন, আপনার সন্তান মনে হেল্প করেন, আপনার।